হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কার্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি আরমান আহমেদ আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন গাড়ির ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে এখন অবধি নতুন আছেন, সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। এবং যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে একটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা টয়োটা ব্র্যান্ডের toyota corolla একটি গাড়ি নিয়ে এসেছি, হোয়াইট কালারের, দুই হাজার চারের মডেল এবং নয়তে রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি। এবং এই গাড়িটি কিন্তু স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টির গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ full papers up to date রয়েছে। অনেকেই কিন্তু এক্স করোলা গাড়ি পছন্দ করেন, তো তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আমাদের এই এক্স করোলা গাড়িটি ক্রয় করতে পারবেন। এবং এই গাড়িটি কিন্তু মোটামুটি ওভারঅল ফ্রেশ আছে। এবং এই গাড়িটি প্রথমে যদি আমি আপনাদেরকে একটু ফ্রন্ট সাইডটা দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটি এইচআইডি হেডলাইট, এবং সামনে যদি দেখেন দুই পাশের লাইটটাই কিন্তু খুবই চমৎকার এবং ফ্রেশ রয়েছে। এছাড়া সামনে গ্রিলটাও মোটামুটি ফ্রেশ। এবং এই গাড়িটিতে যদি একটু নিচে দেখাই, দেখেন এখানে ফগ লাইটের অপশন করা আছে, চাইলে আপনারা ফগ লাইট লাগিয়ে নিতে পারবেন। তো এই গাড়িটির সাথে কিন্তু ফগ লাইট নেই, তবে চাইলে আপনারা করে নিতে পারবেন। এছাড়া যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সামনের কোথাও কোনো ডেন্ট পেন বা কোনো স্ক্র্যাচ নেই। এবং গাড়িটির সাথে কিন্তু বাম্পার, স্টিল যেই বাম্পারটা সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। মোটামুটি আপনাদের খরচ বেঁচে যাবে। এছাড়া যদি আমি আপনাদেরকে একটু চারপাশটা দেখাই, দেখেন গাড়িটির কোথাও কোনো ডেন্ট পেন বা কোথাও কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই। গাড়িটি খুবই ফ্রেশ আছে, ঠিক আছে। অনেকেই কিন্তু করোলা গাড়ি খুঁজে থাকেন ভাড়ার জন্য অথবা ফ্যামিলি ইউজের জন্য, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আমাদের এই গাড়িটি সংগ্রহ করতে পারেন। এবং পিছনে যদি একটু দেখাই, দেখেন পিছনে ব্যাকলাইট দুটোই কিন্তু মোটামুটি ফ্রেশ আছে। এছাড়া পিছনে নাম্বার প্লেটটা অনেক ফ্রেশ। এটা কিন্তু দুই হাজার চারের নিউ শেপের গাড়ি, ঠিক আছে, ওল্ড শেপ না, চারের নিউ শেপ। এবং পিছনেও যদি দেখেন একটি স্টিলের বাম্পার, ডাবল পার্টের বাম্পার লাগানো আছে। এছাড়া যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন পিছনের গ্লাসটা একদম ফোর স্টারের টয়োটার অরিজিনাল যেই গ্লাস থাকে সেটাই আছে, জাপানি গ্লাস। এছাড়া একটু ভিতরটা দেখাই, দেখেন এই যে দেখেন গাড়িটির ভিতরে ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র মোটামুটি ফ্রেশ আছে। এবং এখানে একটি অ্যান্ড্রয়েড ডিভিডি লাগানো আছে। এছাড়া যদি আপনারা দেখেন ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ডটাও কিন্তু মোটামুটি খুবই ফ্রেশ রয়েছে এবং স্টিয়ারিংটাও মোটামুটি খুবই ফ্রেশ। স্টিয়ারিং এর সাথে একটি স্টিয়ারিং কাভারও আছে। এছাড়া যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সিটের অবস্থাগুলো, সিট কাভার কিন্তু লাগানো আছে। এই গাড়িটা আসলে নিলে আপনাদের কোনো কিছুই খরচ করতে হবে না, সবকিছুই আসলে মোটামুটি করা আছে। এছাড়া পিছনেও কিন্তু মোটামুটি ভালো স্পেস পেয়ে যাবেন। করোলার গাড়ির কথা আসলে বলার মতো কিছু নেই, সবাই কিন্তু কম বেশ করোলার বিষয়টা জানে যে এই গাড়িগুলো, এই এইসব গাড়িগুলো কিন্তু মোটামুটি খুবই ভালো মাইলেজ এবং ভালো পারফরমেন্স দেয়। এবং পিছনে যদি একটু দেখাই, দেখেন পিছনেও কিন্তু মোটামুটি ভালো স্পেস পেয়ে যাবেন, ঠিক আছে। অনায়াসে আসলে তিনজন মানুষ বসতে পারবে। এবং এখানে যদি যেই উডেনগুলো দেখছেন, এইগুলো কিন্তু খুবই চমৎকার লাগছে এবং অরিজিনালি জাপানি উডেন, ঠিক আছে। এটা হচ্ছে এক্স করোলা।
এবং এই গাড়িটি কিন্তু ফুল অটো, কোনো ম্যানুয়ালের কোনো অপশন নেই। আর এই অপশনে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আপনারা যদি দেখতে চান এই গাড়িটি তাহলে অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে হবে। আর আমাদের লোকেশন হচ্ছে banani চেয়ারম্যান বাড়িতে, রোড হচ্ছে দুই বাই দুই, হাউস হচ্ছে ছয়, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Cars World. তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।